Falakata উত্তরমণ্ডলের ডালিমপুর হেমন্তিময়ী প্রাথমিক বিদ্যালয়ে 15 দিন আগে প্রধান শিক্ষিকা হিসেবে সাথী পালের যোগ দেওয়ার খবর চাউর হয়। সেই খবর ছড়িয়ে পড়তে স্কুলের অফিস কক্ষে তালাবন্ধ করে দেন এলাকার অভিভাবকেরা। নিয়োগপত্র নিয়ে স্কুলে যোগ দিতে আসলেই নতুন প্রধান শিক্ষিকাকে দুদিন রাস্তাতেই আটকে রাখেন অভিভাবকেরা। কোনোভাবেই স্কুলের প্রাক্তন শিক্ষিকাকে স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে যোগ দিতে রাজি হননি তারা। পাশাপাশি স্কুলের ডেপুটি শিক্ষককে স্কুল ছেড়ে যেতে বাধা দেন। সেই ঘটনার 15 দিন কেটে যেতেই স্থানীয়দের দাবির কাছে পিছু হটল স্কুল শিক্ষা দপ্তর। অবশেষে স্থানীয় অভিভাবকদের দাবিকেই মান্যতা দেওয়া হলো। মঙ্গলবার ছিল নিয়োগের শেষতম দিন, আর সেদিন স্কুলে হাজির ছিলেন জেলা স্কুল পরিদর্শক প্রাথমিক সুজিত সরকার ও অবর বিদ্যালয় পরিদর্শক পিউ দে। এদিন তারা দীর্ঘক্ষণ অভিভাবকদের সঙ্গে বৈঠক করেন। ওই শিক্ষিকার বিষয়ে কেন অভিভাবকদের ক্ষোভ রয়েছে তাও সরজমিনে খতিয়ে দেখেন। সব শুনে শিক্ষা দপ্তরের কর্তারা অভিভাবকদের আশ্বস্ত করে বলেন, বিতর্কিত শিক্ষিকা হেমন্তিময়ী স্কুলে যোগ দিতে আসবেন না এবং বর্তমান যে শিক্ষক রয়েছেন তিনিও এই স্কুল ছেড়ে যাবেন না। প্রাথমিক স্কুল শিক্ষা দপ্তরের তরফে এই বক্তব্য শোনার পর খুশি হন এলাকার অভিভাবকেরা। পরে অফিস কক্ষে তালা খুলে দেন অভিভাবকেরা। এ বিষয়ে ডিআই সুজিত সরকার বলেন, সাথী পালের বিরুদ্ধে হয়তো কোনো ক্ষোভ বিক্ষোভ রয়েছে। তিনি নিজেও এই স্কুলে আসতে চাইছিলেন না, তিনি তার প্রমোশন নেননি। অন্যদিকে শঙ্কর ভৌমিককে অভিভাবকরা ছাড়তে চাইছেন না, তিনিও তার প্রমোশন নেননি, তাই তিনিও অন্য কোথাও যাচ্ছেন না। ওই স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে যোগ দিতে না পারা সাথী পাল বলেন, আমি 12টায় স্কুলে যাই, 2টায় ফিরে আসি, তাহলে আমি কি তাহলে প্রধান শিক্ষিকা হিসেবে যোগ্য হতে পারি? ডিআই যা বলেছেন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এছাড়া সংবাদ মাধ্যমে কোনো কিছু বলতে চাই না। Bureau report, APD news.